সবাই তো এই দেখ তোর ভাবে ইচ্ছা দাদা।
ভাই এলা ভাবি ভাই দিল।
এই দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর এই পাত্তাই দিচ্ছ না, কি ব্যাপার? তোমার এই বইগুলোর মতন আমাকে একটু ঘুরে বেড়ানোর সুযোগ দাও তোমার সাথে।
আরে গুরু, এই এলাকায় তোমার ভয়ে সবাই জড়সড় হয়ে থাকে, আর একটা মেয়ে চর খেয়ে তুমি থেকে গেলা। এই মেয়েটার সাহস তো মন্দ নয়, তুমি বলো এক্ষুনি ধরলে আসছি যে।
এই না না থাম, মালটা তো দেখতে হবে কার বোন। সেই শালা হার বজ্জাত ওয়ারিসের বোন, যেমন তার ভাই তেমন তার বোন। শুন নাজির, আমার নাম রান্টু, ইয়ার প্রতিশোধ সুদে আসলে নেবো।
আরে গুরুদেব বলিছ না।
ঠিক আছে চল বাড়ি চল।
যা তাহলে টাটা।
Bye bye.
Sufian, তোর মিলের একটা মিটিং আছে না, ওই মিটিংটা কালকে তুই অ্যারেঞ্জ করবি।
হ্যাঁ দাদা।
করার পরে ওই মিটিং এ কি সিদ্ধান্ত হয়েছে এসে আমাকে যেন অবশ্যই কালকে জানাবি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদা, জানাবো।
এই কাজটা তুই অবশ্যই করবি।
ঠিক আছে।
আর সাকিব, তুই ওই যে আমাদের এটা আছে না বাগান বাড়িটা, ওই বাগান বাড়িটা কালকে ওখানে ক্লিন করতো, বাইরেকার লোক আসবে, ওখানে একটা মিটিং আছে, ঠিক আছে?
দাদা। হ্যাঁ।
ওই মিটিংটা আমি অ্যারেঞ্জ করবো। তো বাগান বাড়িটা তুই পরিষ্কার করে ওটা ক্লিয়ার করার দায়িত্ব, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে। কি হলো, স্কুল ছুটি হয়ে গেল?
হ্যাঁ ভাই, ছুটি হয়ে গেল, কিন্তু রান্টু আমাকে প্রতিদিন স্কুলে ডিস্টার্ব করে।
পুলিশ কি রে, ওর এত বড় সাহস!
দাদা ওই আন্টুর একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ ভাই, শুধু ডিস্টার্বই করে না, আজ আমার হাত ধরে টানাটানি করেছে ও।
হ্যাঁ ভাই, আমিও শুনেছি ওই স্কুলের বাইরে রান্টু বসে থাকে আর অনেক মেয়েরাকে ডিস্টার্ব করে, শুধু সময় আসা বিলি লাই। এই ডাবলা চত, ওকে আলোচনাকে সেন্দে আসি কি?
হ্যাঁ চত, আমার নাম ডাবলা, বাজে আমি গামলা। চল রান্টুনি গামলা বাজিয়ে দিব, চ বগলটা বাজিয়ে শেষ করে দিব ওকে।
এই থাম, এই সুফিয়ান, তুই মিটিংটা শেষ করগা, ঠিক আছে? আর তুইও তোকে যে কাজটা দিলাম করগা। এই তুই ঘরে যা তো, ওই রান্টু আমি দেখে নিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে দাদা।
রান্টু, তুই কার গায়ে হাত দিচ্ছিস এবার বুঝতে পারবি। এ রান্টু, এই, তুই কত বড় মস্তান হয়েছিস রান্টু, তুই আমার বোনের গায়ে হাত দিচ্ছিস? হ্যাঁ, জানিস তোকে আমি কি করবো? কত বড় মস্তান হয়েছিস তো।
দাদারা, দিদিরা, বৌদিরা, কি ব্যাপার? লোকটাকে মারছে কেন? চলেন দাদা, চলেন।
এই ওয়ারেস, তোকে পরে দেখিলবো।
আস্তে আস্তে চলেন দাদা, আস্তে আস্তে।
সুমাইয়া,
কি হলো আমার ভাইয়ের, কি হলো?
তোমার দাদাকে কিছু গুন্ডারা মারছিল। আমি ওই রাস্তা দিয়ে গেছিলাম, সহ্য করতে না পারি ওই গুন্ডাদের হাত থেকে তোমার দাদাকে বাঁচিয়ে নিয়ে এলাম। ঠিক আছে, আমি চললাম।
চল সুমাইয়া, একটু এগুলো ফার্স্ট এড করে দে।
কি হয়েছে দাদা?
কই, কি হয়েছে দাদা? কি হয়েছে দাদা?
কি হয়েছে দাদা?
দাদা, আপনাকে 100 বার কি বললাম যে আমরা খালি চলেন, আপনি একলা একলা চলে গেলেন।
আহ সুফিয়ান, আমি কিন্তু এর বদলা রান্টুর জীবন নিয়ে শোধ করব, দেখিস তো।
আসুন দাদারা, দিদিরা, বৌদিরা, পুরাতন জামা কাপড়ের বদলে নতুন চেয়ার। ও দাদারা, বৌদিরা আসুন, পুরাতন জামা কাপড়ের বদলে নতুন চেয়ার, আসুন নিয়ে যান দাদারা।
সে ফেরিওয়ালা মনে হচ্ছে না? ফেরিওয়ালা গো, ফেরিওয়ালা, একটু দাঁড়াও। তুমি সেদিন আমার ভাইয়ের জীবন বাঁচিয়েছো, সেদিন থেকে আমি তোমাকে খুঁজছি। তোমাকে একটা ধন্যবাদ জানানো হয়নি। একটু ওইদিকে চলো, তোমার সঙ্গে কথা আছে।
কি বলছেন বলুন ম্যাডাম, আমাকে ব্যবসায় যেতে হবে, তাড়াতাড়ি বলুন।
যেদিন আমার ভাইকে বাঁচিয়ে আমাদের বাড়ি নিয়ে এসেছিলে, সেদিন থেকে না পারছি খেতে, না পারছি ঘুমাতে।
আরে বস, ওটা তো ওয়ারিশের বোন লাগছে, দেখছো তো কিরকম ভাবে রং হোলি খেলছে। ফোন লাগাও।
বস, ফোনটা বের করো, আজকে ফোন লাগাও।
এই নাও।
এই ওয়ারিশ, এই লিচু বাগানে এসে দেখি যা তোর বোন কিভাবে রঙের হোলি খেলছে।
আরে ম্যাডাম, কোথায় আপনি আর কোথায় আমি? আপনার সঙ্গে কি আমার প্রেম মানায়? আমরা গরিব মানুষ।
কি ব্যাপার, খুব তো হোলি খেলা চলছে। সেদিন হাত ধরেছিলাম বলি কতই না কথা বলেছিল, আমি খারাপ না? খবর দিয়েছি আসছে, ডুবি জুবি খাই পানি খোদা জানে আর আমি জানি।
এ রান্টু,
এই, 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 কলারটা ছাড়।
এই হট তারে। এ রান্টু, তুই কিন্তু বারবার আমার লেজে পা দিচ্ছিস।
এ হাতটা নামি কথা বল, ওদের তাকি দেখ ওদিকে কোন রঙের হোলি খেলছে। নিজের ঘর খানা ঠিক কর।
সুফিয়ান যা তো শালাকে মার,
এই শালা, তুই পালাবি? হ্যাঁ
যা হট।
চল।
সুফিয়ান লিয়ে আয় শালাকে।
ঠিক আছে দাদা,
চল চল চল, যা বন্দি থাক। ফেরিওয়ালার সাথে প্রেম
চল। বামন হয়ে শালা চাঁদে হাত শালা। চল দাদা কাছে চল, চল, চল।
ভালো করে দিচ্ছিস তো সুফিয়ান?
আলো কি দিয়েছি দাদা কাছে, শালা ঘুম দিয়েছি।
শালা আমার বোনের সাথে প্রেম। আরে সুফিয়ান, এ তো সেই ফেরিওয়ালা রে।
কোন ফেরি বেলা?
আরে এই তো আমার জীবন বাঁচাইছিল রে এর আগে।
ধরেন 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 ধরেন।
আরে তাড়াতাড়ি ধর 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 ধর, হসপিটাল নিয়ে যা তাড়াতাড়ি, হসপিটাল নিয়ে যা, হসপিটাল নিয়ে যা তাড়াতাড়ি।
দাদা, আমাকে মারবেন না, আমি আমার মা বাবার একমাত্র সন্তান। আমি ছাড়া আমার মা বাবাকে দেখার মতো কেউ নাই।
না, তোকে মারবে না। হ্যাঁ, তুই জানিস তুই বামুন হয়ে চাঁদে হাত দিয়েছিস, তুই আমার বোনের সাথে প্রেম করিস, তোর এত বড় স্পর্ধা।
ভাই, ওকে মেরো না, ওর কোনো দোষ না, ওকে ছেড়ে দাও।
ছেড়ে দাও। হ্যাঁ, ও বামুন হয়ে চাঁদে হাত দিচ্ছে, ও আমার বোনের সাথে প্রেম করেছে, ওকে দোক দিয়ে দোক দিয়ে মারবো আমি, এই বাড়িতে রাখবো আর একটু একটু তিলে তিলে মারবো ওকে আমি।
ভাই, ভালো তো বেশিলাম আমি, তাহলে আমাকে কেন মারছো? মারতে হলে আমাকে মারো।
তোকেও মারবো, ওকেও মারবো। হ্যাঁ, ভালো তুই একা বেসেছিস না ও বেসেছে?
ও আমাকে ভালোবাসে কি জানি না, কিন্তু আমি ওকে খুব ভালোবাসি।
তুই ভালোবাসিস ওকে? হ্যাঁ, ওর লেগে স্বার্থ ত্যাগ করতে পারবি?
হ্যাঁ, পারবো।
তাহলে আজ সুপিয়ানের সাথে তোর বিয়ে দিচ্ছে, সুপিয়ানের সাথে বিয়ে দিচ্ছে, সংসার করবি, ঠিক আছে?
এই জীবনে আমি একবার নিজেকে শেষ করে দেবো।
থাম সময়, ফায়ার করবি না, গুলি আছে ওতে।
না সময়, তুমি কেন মারবা?
এই গুলি আছে।
আমি মারবো। কি ব্যাপার, গুলি নাই? কি ব্যাপার?
এ ফেরিওয়ালা, তুই কি ভেবেছিস? হ্যাঁ, আমার বোনকে ভালোবেসেছিস, ভালোবেসে তুই মরবি, আর আমি আমার বোনের ভালোবাসাকে এইভাবে শেষ হতে দিব? তোরা কি ভেবেছিলি তোরা আমার সামনে ড্রামা করবি আর আমি সেই সব ড্রামা দেখবো? এতে গুলি ছিল না ভরা। এ ফেরিওয়ালা, তুই আমার বোনকে কতটা ভালোবাসিস, হ্যাঁ, তার থেকে বেশি ভালো আমি বাসি। আজকে এই দুই হাত এক করে দিলাম, যদি এর পর থেকে আমার বোনের চোখে পানি আসে, সেই দিন কিন্তু ফেরিওয়ালা তোর ফায়ার হবে এখানে, ঠিক আছে? যা।
ঠিক আছে দাদা, আমরা আসছি।
এই সুফিয়ান, বাড়িতে রেখে আয়।
ঠিক আছে দাদা।